ইসলাম ধনী গরিবের মাঝে সাম্যের শিক্ষা দেয়। এজন্য সমাজে অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে দানের বিশেষ ব্যবস্থা রয়েছে। এর মধ্যে যাকাত ও সদকাতুল ফিতর হল অন্যতম গুরুত্বপূর্ণ বিধান। রমজান মাস এলেই মুসলিম সমাজে যাকাত ও ফিতরা নিয়ে সচেতনতা বৃদ্ধি পায়। ইসলামী বিধান অনুসারে এটি শুধুমাত্র একটি ইবাদত নয়, বরং সমাজের দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণের জন্য একটি অর্থনৈতিক ব্যবস্থা। তবে বর্তমান সময়ে যাকাত ও ফিতরা আদায় ও এর বন্টনে বেশ কিছু চ্যালেঞ্জ দেখা যাচ্ছে। অনেক বিত্তশালী মুসলিম যাকাত আদায়ে অবহেলা করছেন বা সঠিক নিয়মে প্রদান করছেন না। কেউ কেউ যাকাতের অর্থ শুধুমাত্র আত্মীয় স্বজনের মাঝে খুব সামান্যের মধ্যেই সীমাবদ্ধ রেখেছেন। আবার কেউ কেউ এটি বিলাসবহুল দান অনুষ্ঠানের মাধ্যমে প্রদর্শনী হিসেবে ব্যবহার করছেন। ফলে প্রকৃত দরিদ্র ও অসহায়রা উপকৃত হতে পারছেন না। আর ফিতরা দেওয়ার উদ্দেশ্য হল দরিদ্রদের ঈদের আনন্দে সামিল করা। কিন্তু অনেক ক্ষেত্রে ফিতরার অর্থ নামাজের আগেই দরিদ্রদের হাতে পৌঁছায় না। আবার অনেকেই এই পরিমাণ ফিতরা দেন যা বাস্তবে একজন মানুষের খাদ্যের জন্য যথেষ্ট নয়। ফিতরা এমনভাবে দেওয়া উচিত যাতে একজন দরিদ্র ব্যক্তি অন্তত একবেলার উপযুক্ত খাবার পান। অথচ অনেকেই এত কম পরিমাণ দেন যে যা বর্তমান বাজার দরের তুলনায় খুবই সামান্য। অথচ আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, নামাজ কায়েম করো এবং যাকাত দাও, তোমরা নিজেদের জন্য যে সৎকর্ম করবে তা আল্লাহর কাছে পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা যাকাতের মাধ্যমে সম্পদকে পবিত্র করেন এবং বৃদ্ধি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, রোজাদারের জন্য অপ্রয়োজনীয় কথা ও কাজ থেকে পবিত্রতা অর্জন এবং গরিবদের খাদ্যের ব্যবস্থা করার জন্য সদকাতুল ফিতর ফরজ করা হয়েছে। সুতরাং যাকাত ও ফিতরা সঠিকভাবে বিতরণ করা হলে এটি শুধু দরিদ্রদের সহায়তাই করবে না, বরং দারিদ্র্য দূরীকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রয়োজন যথাযথ সচেতনতা এবং ইসলামের প্রকৃত নির্দেশনা মেনে এই অর্থ বিতরণ করা। আসুন আমরা যাকাত ও ফিতরা যথাযথভাবে আদায় করি এবং সমাজের দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়াই। Rakibul Islam Rois, Face the People.